আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হয়। আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাবেন, ভিডিওটি শেয়ার করে দেন। নভেম্বর মাসের বাইশ তারিখ আপনি যে দেশে রয়েছেন, রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি, আর ব্যবহার করতে গিয়ে আমরা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পাই। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানব তখন আমাদেরই লাভ হবে এবং প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, বিকাশে ক্যাশ পিক আপে পাঠালে পাবেন উনত্রিশ টাকা পনেরো পয়সা। সৌদি আরব প্রবাসী এক রিয়াল আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে পাচ্ছেন বত্রিশ টাকা সত্তর পয়সা, বিকাশেও একই রেট রয়েছে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, বিকাশে নগদে একশো বাইশ টাকা উনষাট পয়সা, ক্যাশ পিক আপে পাঠালে পাচ্ছেন একশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, বিকাশে cash pick up mobile wallet একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো তেতাল্লিশ টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে একশো উনচল্লিশ টাকা তিরাশি পয়সা, ক্যাশ পিক আপে একশো তেতাল্লিশ টাকা আঠারো পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো ষাট টাকা সাতাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে একশো সাতান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো ষাট টাকা পঞ্চাশ পয়সা। সিঙ্গাপুরের ডলার তিরানব্বই টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিরানব্বই টাকা তিরিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা উনানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে আটাত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে পঁয়ষট্টি টাকা তেত্রিশ পয়সা। কানাডিয়ান ডলার উনানব্বই টাকা বিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ছিয়াশি টাকা উনিশ পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমিরাত তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো আঠারো টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো চব্বিশ টাকা একষট্টি পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে পঁচানব্বই তিনশো পঁচানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো সাতচল্লিশ টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো উনপঞ্চাশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ষাট টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা চৌত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো ছিয়াত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বাংলাদেশ সরকারের ঘোষণা অনুযায়ী আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পান আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান। এই বিষয়টি মনে রাখবেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করে।